কসবার বায়েক থেকে ষোলো কেজি গাঁজাসহ একজন গ্রেফতার। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ আলী রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় পুলিশের মাদক বিরোধী অভিযানে ষোলো কেজি গাঁজাসহ এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন কসবা থানার পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন আমাদের কসবা টিভির স্টাফ রিপোর্টার ফারজানা রশিদ আলী। কসবা থানা পুলিশের তৎপরতায় আবারও সফল মাদক বিরোধী অভিযান। কসবা থানাধীন বায়েক ইউনিয়নের কাশিরামপুর মধ্যপাড়া এলাকা থেকে সোমবার বিশ মে রাতে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় ষোলো কেজি গাঁজা। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ। অভিযানে ধৃত হন মোহাম্মদ সুজন মিয়া, পিতা মোহাম্মদ ইমান আলী, গ্রাম কাশিরামপুর পূর্বপাড়া, ওয়ার্ড নং চার, বায়েক ইউনিয়ন। গোপন সংবাদের ভিত্তিতে আমরা অভিযান চালাই এবং খড়ের পালার মধ্যে লুকানো অবস্থায় ষোলো কেজি গাঁজা উদ্ধার করি। আসামির বিরুদ্ধে কসবা থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে। উদ্ধারকৃত গাঁজা বিধি মোতাবেক জব্দ করা হয়েছে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে। মাদকের বিরুদ্ধে কসবা থানার এই অভিযানকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় সচেতন মহল। পুলিশ জানিয়েছে, এমন অভিযান আরও জোরদার করা হবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।